ডাকাতির উদ্দেশ্যে ভিন রাজ্য থেকে অস্ত্রসহ জড়ো হয়েছিল 13 জন দুষ্কৃতীদের একটি দল। কলকাতা পুলিশের এসটিএফ এর কাছ থেকে তথ্য পেয়ে অভিযান জেলা পুলিশের। জেলা পুলিশ সুপারের নেতৃত্বে ঘাটাল ক্ষীরপাইয়ের মাঝে আলবি গ্রাম থেকে গ্রেফতার 13 জন দুষ্কৃতী। এদের কাছ থেকে উদ্ধার 3টি শটগান ও 10টি লাইভ কার্তুজ। উদ্ধার করা হয়েছে গ্যাস কাটার, ছুরি সহ একাধিক সামগ্রী। জেলা পুলিশ সুপার জানিয়েছেন, ধৃতদের মধ্যে একজন জেল ফেরত আসামি, নাম রঞ্জিত দাস। ধৃতদের মধ্যে ছজনের বাড়ি বিহারের জামুই এলাকায়, একজনের বাড়ি বিহারের দেওঘরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গড়বেতা এলাকায় একটি বড় ডাকাতি করার পরিকল্পনা ছিল দলটির। পাশাপাশি ক্ষীরপাই ঘাটাল বর্ডার এলাকায় একটি ব্যাংকে ডাকাতির পরিকল্পনা ছিল দলটির। জেলের মধ্যে থেকেই এই দুষ্কৃতী দল ডাকাতির ব্লুপ্রিন্ট তৈরি করে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, পুলিশের চোখে ধুলো দিতে মূলত ট্রেন এবং বিভিন্ন পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে আলুগ্রামে জড়ো হয়েছিল দুষ্কৃতী দলটি।
আজকে এই অপারেশন অ্যারেস্ট হয়েছে 13 জন ক্রিমিনাল, যারা বিভিন্ন রাজ্য থেকে এসছে, যেমন ঝাড়খণ্ড থেকে এসছে, বিহার থেকে এসছে।
বেশ কিছুদিন ধরে তারা কলকাতায় আস্তানা গেড়েছিল বলেও প্রাথমিকভাবে জানতে পারছে পুলিশ কর্তারা।
এর মধ্যে 13 জনের মধ্যে 6 জনই বিহারের জামুই থেকে এসছে, ঝাড়খণ্ডের দেওঘর থেকে আসে।
এই দলের সাথে আর কেউ জড়িত কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। ধৃত 13 জনকে সোমবার তোলা হবে ঘাটাল মহকুমা আদালতে।
বাইরে থেকে তারা এসে, তারা আর্মস নিয়ে এসে এখানে একটি রাসায়নিক সারের দোকান, বড় দোকান, গুদাম, দোকান না গুদামঘর, সেটাকে তারা প্ল্যান করছিল ওটাকে আজকে রাত্রে ভেঙে ওখানে তারা ডাকাতি করবে।
ধৃতরা আর কোনো ঘটনার সাথে জড়িত কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
তাদের কাছে 3টে আর্মস পাওয়া গেছে, one shotter arms, short arms, আর 10টা অ্যামুনেশনস এখন অবধি পাওয়া গেছে। এটাও তাদের মধ্যে আজকে প্ল্যানিং ছিল, আমরা সূত্র মারফত পেয়েছি, যারা আমাদের সোর্সেস থাকে তারা সেটাও জানিয়েছে এবং পরবর্তীকালে তাদের জিজ্ঞাসাবাদে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা সেটা কনফেসও করেছে। একটি বড় ট্রাক জাতীয় গাড়ি তারা আইডেন্টিফাই করেছে, সেটা আমাদের যেটা আপনারা সবাই জানেন যে গড়বেতা দাসপুর মেছোগ্রাম যে রুটের একটি ট্রাক আইডেন্টিফাই করেছিল, সেটাকে তারা হাইজ্যাক করবে এবং সেটাকে তারা ছিনিয়ে নেবে এবং সঙ্গে টাকা পয়সা বা আদার্স জিনিস যেগুলো থাকবে সেগুলো তারা নেবে এবং এইটা ঘটনা করতে গিয়ে যদি কারো জীবনহানিও ঘটে সেটা তারা পিছু পা হবে না। এর সাথে সাথে খড়ার এলাকা এবং ওই তৎসংলগ্ন ক্ষীরপাই, ওই যে বর্ডারিং এরিয়াটা আছে যেটা চন্দ্রকোনা আর ঘাটালে এবং যেটা আবার সোজা বেরিয়ে যাচ্ছে আরামবাগ সাইডে, ওই এরিয়াটাতে একটি ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ওরা টার্গেট করেছিল। আমি নাম বলছি না, বাট একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক টার্গেট করেছিল। আমরা তাদের কাছ থেকে যে মোবাইল ফোন সিজ করেছি, সেই ফোনের সেই ব্যাংকের ছবি পাওয়া গেছে, সেই ব্যাংকের লোকেশনস পাওয়া গেছে এবং সেই ব্যাংকের জন্য সার্চ করে যে আদার্স যেগুলো দেখতে হয়, ব্যাংকের ফোন নাম্বার থেকে শুরু করে এভরিথিং আমরা সেখানটাতে পেয়েছি। সো এই ওভারঅল যে আমাদের অপারেশন বা অ্যাকশনস যেটা হয়েছে, সেটা কিন্তু আজকে প্রায় দিনভর প্রায় 8 ঘন্টা ধরে আমাদের অপারেশনস হয়েছে। সেটা ঘাটাল থানা এবং চন্দ্রকোনা থানা এরিয়ায় আমাদের superior officers, additional SP, SDPO including আমিও ওখানে ছিলাম এবং দিনভর এটাকে অ্যাকশন করে আজকে পুরো টিমটাকে আমরা ডিটেক্ট করতে সক্ষম হয়েছি। বাইরে থেকে যারা এসছে তারা ফায়ার আর্মস নিয়ে এসেছিল 3টে, 10টি আর্মস, 10টি অ্যামিউনিশন, সেগুলো কিন্তু আজকে ওদের কাছ থেকে সিজ করা হয়েছে।